নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি চিংড়ির ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম চিংড়ির ঝোল খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন আমার চিংড়ির ঝোল দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। চিংড়ির ঝোল তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিংড়িকে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে আধ ঘন্টা প্রথমে রেখে দিচ্ছি। আমি নদীর চিংড়ি এখানে ব্যবহার করছি। নদীর চিংড়ির স্বাদ একটা অন্যরকমই হয়। ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা সময় রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর একে একে চিংড়িগুলো আমি ভেজে নেব। চিংড়িকে বেশি ভাজা যাবে না, হালকা করে চিংড়িকে ভেজে তুলে নিতে হবে। দেখুন একে একে চিংড়ি ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি প্রথমে দু চামচ মতো রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা চিংড়ির ঝোলে একটু বেশি ব্যবহার করতে হবে। রসুন বাটা দিলে চিংড়ির ঝোলটা খেতে কিন্তু অপূর্ব হয়। ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে রসুন বাটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এর ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে করে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে আমি টমেটোকে ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত মশলাকে ভালো করে ভেজে চিংড়ির ঝোল তৈরি করলে খেতে অপূর্ব হয়। দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদার বাটা। অ্যাড করছি পরিমাণ মতো হলুদ ও দুটো কাঁচা লঙ্কা। আদা ও হলুদকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আদাকে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে মাত্র বাড়িতে থাকা কয়েকটা মশলার উপকরণ দিয়েই চিংড়ির ঝোল আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অপূর্ব হয়। দেখুন ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা মশলাকে কষিয়ে নেবেন। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে। যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে আসবে বুঝবেন মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলার ওপর অ্যাড করছি আমি পরিমাণ মতো জল। জল অ্যাড করে মশলার সঙ্গে জলকে ভালো করে মিক্সড করে আমি ভালো করে ফুটিয়ে নেব।
যাতে করে মশলার ফ্লেভারটা জলের মধ্যে ভালো করে চলে যায়। এতে করে ঝোলটা খেতে বেশি টেস্টি হয়। একে একে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। ভালো করে মিক্সড করে আমি আবারও মিনিট তিনেক সময় চিংড়ির সঙ্গে ঝোলকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে চিংড়ির ফ্লেভারটা ঝোলের মধ্যে সম্পূর্ণ চলে যায় এবং মশলার ফ্লেভারটাও চিংড়ির মধ্যে চলে আসে। দেখুন আমার রেসিপি রেডি। খেতে অপূর্ব স্বাদের হয়। অবশ্যই আপনারা বন্ধুরা একবার রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।